সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য বড় আপডেট। বাংলার বাড়ি প্রকল্পে অর্থাৎ বাড়ি তৈরির জন্য যে সকল উপভোক্তা প্রথম বা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সরকারের তরফ থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার যে সকল উপভোক্তা বাড়ির টাকা পেয়েছেন অথচ কাজ করেননি বা কোনো নিয়ম মানছেন না, তাদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। টাকা ফেরত নেওয়ার পাশাপাশি তাদেরকে আইনি ব্যবস্থার মধ্যেও আনা হবে। সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এছাড়া যে সকল উপভোক্তা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাননি, তারা কি করলে টাকা পাবেন সেই আপডেটও আপনাদের আমি জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
কেন্দ্রীয় সরকার মুখ ফিরিয়ে নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের পাকা আস্তানা দিতে বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছেন। জেলা প্রশাসন সেই মতো সমীক্ষা করে কাঁচা বাড়িতে থাকা পরিবারগুলিকে চিহ্নিত করে রাজ্যে তালিকা পাঠায়। রাজ্য সরকার প্রথম দফার টাকা অনেক আগেই দিয়ে দিয়েছে। সেই টাকায় বাড়ি তৈরির কাজ কতটা এগিয়েছে তা জানতে গিয়ে আধিকারিকদের মাথায় হাত পড়ে গিয়েছে। বেশ কিছু পরিবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা অ্যাকাউন্ট থেকে তুলে উধাও হয়ে গেছে। এলাকায় গিয়ে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এরকম আপাতত 17টি পরিবারের খোঁজে আধিকারিকরা তল্লাশি করছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অনেকে আবার টাকা পাওয়ার পর এখনও বাড়ি তৈরির কাজ শুরু করেনি। এরকম 126টি পরিবারের কাছ থেকে ইতিমধ্যে প্রশাসন টাকা ফিরিয়ে নিয়েছে। আরও 60টি পরিবারের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হতে পারে। তাদের বাড়ি তৈরির জন্য আবার নির্দেশ দেওয়া হয়েছে। তারা তা না করলে টাকা ফিরিয়ে নেওয়া হবে। কেউ টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়াসা রানী বলেন, কারো কাছ থেকে টাকা ফিরিয়ে নেওয়া আমাদের উদ্দেশ্য নয়। যারা টাকা পাওয়ার পর বাড়ি তৈরি করছেন তাদের সব রকম সহযোগিতা করা হবে, কিন্তু বাড়ি তৈরি না করলে টাকা ফেরত দিতে হবে। এই প্রকল্পের টাকা অন্য কাজে খরচ করা যাবে না। প্রতিটি পরিবারকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, প্রথম দফায় টাকা পাওয়ার পর যারা কাজ করছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত 64,699টি পরিবারকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। পরিবারগুলি নিজেদের পরিকল্পনা মতো বাড়ি তৈরি করতে পারে। আধিকারিকরা বলেন, এই প্রকল্পের জন্য এলাকার কোনো প্রভাবশালীকে খুশি করার দরকার নেই। যে বা যারা টাকা চাইবে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। উপভোক্তারা নিজেদের পছন্দের জায়গা থেকে ইমারতি সামগ্রী কিনতে পারবে। কোনো সিন্ডিকেট জোর জুলুম করলে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি জামালপুর এবং কাটোয়া মহকুমা থেকে কয়েকটি অভিযোগ প্রশাসনের কাছে জমা পড়ে। কয়েকজন উপভোক্তাদের কাছ থেকে টাকা দাবি করেছিল। প্রশাসন সেই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে টাকা পাওয়ার পর কোনো উপভোক্তা বাড়ি তৈরি না করলে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিতে আর দেরি করবে না। প্রথম দফার টাকা পাওয়ার পর প্রায় 2.5 মাস কেটে গিয়েছে। একাধিকবার প্রতিটি উপভোক্তাকেই বাড়ি তৈরি করতে বলা হয়েছিল। অধিকাংশ পরিবার কাজ শুরু করেছে। কিছু উপভোক্তা আধিকারিকদের চোখে ধুলো দিতে চেয়েছিল, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে।
বাংলার বাড়ি প্রকল্পে যে সকল উপভোক্তা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি,
তারা অবিলম্বে টাকা পাওয়ার জন্য এই ফোন নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন। প্রথমে দেখুন, একটা ফোন নম্বর দেওয়া হয়েছে 9137091370। এছাড়া পঞ্চায়েত হেল্পলাইন নম্বর রয়েছে 18008899451। এছাড়া এমার্জেন্সি হেল্পলাইন রয়েছে 112। এই নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে যে তথ্য চাওয়া হবে সেই তথ্য আপনারা দেবেন, তাহলেই দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কখন পাবেন সেই সম্পর্কে আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করা হবে। ধন্যবাদ।